30 বছর বয়সের পর যে 12টি অভ্যাস গড়ে তোলা উচিত। জীবনের চাওয়া পাওয়া, বোঝাপড়া, নানা কিছু সামলে তবেই এই 30টি বসন্ত পার হওয়া। জীবনের এই পর্ব খুবই গুরুত্বপূর্ণ, তাই এই কথাগুলি মেনে চলুন। 1. সামনে এগিয়ে যাওয়ার মানসিকতা বজায় রাখার চেষ্টা করুন। আত্মতুষ্টি আর কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে বাইরের জগৎকে দেখার চেষ্টা করুন। 2. লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো লিখে রাখুন। বছরের শেষে দেখুন যে কতটুকু অর্জিত হলো। 3. ব্যাংক অ্যাকাউন্টে কমপক্ষে 3 মাসের বেতনের পরিমাণ টাকা রাখুন। এটি চিকিৎসা, জরুরি পরিস্থিতি মোকাবিলা, আর্থিক নিরাপত্তা সহ অপ্রত্যাশিত চাকরি ছাঁটাইয়ের পরিস্থিতি সামাল দিতে সহায়তা করবে। 4. ইন্স্যুরেন্স বিপদের বন্ধু। এটিকে অপ্রয়োজনীয় ব্যয় বলে মনে হতে পারে, তবে প্রয়োজনের সময় আর্থিক সুরক্ষার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। 5. ঋণ করে গাড়ির মতো সম্পদ না কেনাই ভালো। গাড়ি রক্ষণাবেক্ষণের জন্য বেশ ভালো পরিমাণ অর্থ খরচও হয়। 6. প্রতিদিন 30 মিনিটের ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। অভ্যাসটি শুধু আপনাকে কর্মক্ষম আর ফিটনেস রাখবে না, আপনার মানসিক চাপও নিয়ন্ত্রণ করবে। 7. যতটুকু বলবেন তার থেকে দ্বিগুণ শোনার অভ্যাস করুন। বক্তার মেজাজ ও গলার স্বর খেয়াল করুন। শুধু শোনা এবং পর্যবেক্ষণের মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। 8. সোশ্যাল মিডিয়ার ব্যবহার সীমিত করুন। মনে রাখা উচিত, সোশ্যাল মিডিয়ায় কেউ নিজের নেতিবাচক দিক তুলে ধরে না। 9. জীবনের অনুশোচনা কমিয়ে দিন। স্বপ্নের চাকরি, আমার কমফোর্ট জোনের বাইরে বের হওয়া, সঠিক সময় খারাপ সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য মনে সাহস রাখুন। 10. মানুষের গোপনীয়তা রক্ষা করুন। সেটি যতই তুচ্ছ মনে হোক না কেন, মানুষ আপনাকে বিশ্বাস করে কিছু কথা বলেছে, আপনার উচিত নয় সেটি সবার সামনে আনা। 11. কারোর সঙ্গে সম্পর্ক নষ্ট করবেন না, কারণ বর্তমানে বিশ্ব চলে নেটওয়ার্কিং এর মাধ্যমে। 12. আপনার প্রতি যারা যত্নশীল, আপনিও তাদের প্রতি যত্নশীল হন। সময় দিন। এই 30-এ আসার পরেও যে বন্ধুরা রয়ে গেছে তারাই আপনার জীবনের আশীর্বাদ।